নমস্কার বন্ধুরা, Somar Rannaghar-এ আরও একটা এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত। সামনেই সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো মানেই খিচুড়ি, তরকারি, চাটনি, payesh তো থাকবেই। আর সেই সরস্বতী পুজোর যে পায়েসটা আজকে আমি তোমাদের সঙ্গে সেই রেসিপিটাই শেয়ার করব। সরস্বতী পুজো যেহেতু শীতকালে, আর শীতকালে পাওয়া যায় খেজুরের গুড়, আর সেই খেজুরের গুড় দিয়েই আজকে আমি তোমাদের পায়েসটা রান্না করে দেখাবো। তো চলো দেখে নিই। প্রথমেই দেখে নাও, আমি বাটিতে একটু জল দিয়ে খেজুরের পাটালি গুড়টা ভিজিয়ে রেখেছি। গুড়টা ভেজানো থাকলে দুধের সাথে মিক্স করতে সুবিধে হয়। এদিকে দেখো 100 গ্রাম গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে রেখেছি। আর এদিকে দেখো 1 লিটার দুধ আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি। দুধটা একটু জাল হয়ে গেলে এবারে একসঙ্গে মিক্স করে দিলাম গোবিন্দভোগ চালটা। গোবিন্দভোগ চালটা কিন্তু মিক্স করার সময় ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে কিন্তু চালটা গরমের মধ্যে গেলেই জমাট বেঁধে যায়। সেই জন্য চালটা দিতে হবে আর মিক্স করতে থাকতে হবে। তো চালটা যেই একটু ফুটে এলো দুধের সঙ্গে, অমনি 50 গ্রাম কাজু, 50 গ্রাম কিশমিশ ধুয়ে রেখেছিলাম, সেটা মিক্স করে দিলাম। এবার দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। ঘিটা দিলে সুন্দর একটা গন্ধও হয়, আর তার সঙ্গে পায়েসের যে চালটা সেটাও বেশ ভালো থাকে, আর একটার সঙ্গে একটা লেগে যায় না। আর চালটা সেদ্ধ হওয়ার পরেই কিন্তু গুড়টা মিক্স করতে হবে। তো এবার দেখো গুড়টা আমি মিক্স করে দিলাম। আর গুড়টা মিক্স করার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ রাখতে হবে, না হলে অনেক সময় গুড়টা মিক্স করলেই দুধটা কেটে যেতে পারে। তো সেই জন্য গুড়টা মিক্স করা হয়ে গেলে তারপরে আবার গ্যাসের ফ্লেমটা অন করে দিতে হবে। এদিকে দেখো চালগুলো দেখে নাও, গোটা গোটা আছে দেখতে, কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর পায়েসের কনসিস্টেন্সিটা দেখো ঠিক এরকম হবে, একটু ঘন ঘন। তো এটা একদম রেডি, আমি একটা বোলে তুলে নিয়েছি। তো অবশ্যই বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও যে কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।